আসসালামু আলাইকুম, welcome to Meghlanur B D channel ও ফেসবুক পেজে সবাইকে। আজ আপনাদের মাঝে হাজির হলাম সবার পছন্দের একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি থাকছে ভীষণ মজাদার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। পুঁইশাক রান্নার জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি পঞ্চাশ গ্রাম। চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে চিংড়ি মাছ ম্যারিনেট করে রাখা তেলের মধ্যে দিয়ে দিব ভাজার জন্য। চিংড়ি মাছটা তেলের মধ্যে দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিব। এখন মাছের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা নেড়েচেড়ে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন মাছের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি আট দশ পিস, রসুন কুচি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। কাঁচামরিচ ফালি ও রসুন কুচি মাছের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ। পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। জিরাটা দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভেজে নিব। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। হলুদ ও মরিচের গুঁড়োটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে কম আঁচে ভেজে নিচ্ছি এক মিনিট। এবারে পেস্ট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। চিংড়ির পেস্টটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে ও দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চিংড়ির পেস্টটা দুই তিন মিনিট মাঝারি আঁচে কষিয়ে নিব মশলার সাথে। মশলাটা কষানো হয়ে গিয়েছে।
এবারে মশলার মধ্যে সামান্য পানি দিয়ে পানিটা বলক চলে আসলে এবারে এর মধ্যে দিয়ে নিব আগে থেকে কেটে ও ধুয়ে রাখা পুঁইশাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলো আমি এভাবে আঁশ ফেলে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নেড়েচেড়ে মশলার সাথে ডাঁটাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে দশ মিনিট সময় নিয়ে কষিয়ে নিব ডাঁটাটাকে। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ডাঁটাটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ডাঁটাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁইশাকগুলো দিয়ে নিচ্ছি। রান্নার জন্য আমি পুঁইশাক নিয়েছি এক কেজি। পুঁইশাকটাকে আমি এভাবে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। শাকগুলো এখন কড়াইতে দিয়ে নিচ্ছি। এবারে শাকটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সবুজ শাক রান্নার সময় অনবরত নাড়তে হবে, তাহলে শাকটা সবুজ কালার চেঞ্জ হয় না। এখন ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে উচ্চতাপে রান্না করব তিন মিনিট সময় নিয়ে। তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে শাকটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে শাকটাকে কষিয়ে নিব তিন চার মিনিট উচ্চতাপে। শাকটা কষানো হয়ে গিয়েছে। এবারে শাকের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ। শাকের সাথে গরম পানিটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শাকটাকে জাল করে নিব উচ্চতাপে পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল মজাদার দারুণ স্বাদের চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না। এখন গরম গরম পরিবেশনের পালা। পুঁইশাকটা রান্না হয়ে গিয়েছে। গরম ভাত দিয়ে খেতে গরম গরম পুঁইশাক অনেক ভালো লাগে। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজ ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে নেবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।